বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা নববর্ষ উপলক্ষে kalihati উপজেলাবাসীকে আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক জনাব বেনজির আহমেদ টিটু ভাইয়ের পক্ষ থেকে বৈশাখী শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি এবছরই প্রথম বাংলাদেশের মানুষ স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনার কবল থেকে মুক্ত হয়ে মুক্ত এবং স্বাধীনভাবে বাংলা বর্ষ বরণ করতে যাচ্ছে। বিগত কিছুদিন পূর্বেও বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট হাসিনা বিতাড়িত ঈদ উদযাপন করছে। মানুষের মধ্যে অত্যন্ত উৎফুল্ল এবং আনন্দ ছিল সবাই। তো তদুপরি আমরা আজকে যে বৈশাখ উদযাপন করতে যাচ্ছি, সে বৈশাখের মধ্যে হয়তো মানুষের মধ্যে কোনো শঙ্কা থাকবে না, কোনো ভয় ভীতি থাকবে না। মানুষ তার একদম ইচ্ছে স্বাধীন মতো বৈশাখ বরণ করবেন, আনন্দ উল্লাস করবেন। গ্রামের ঐতিহ্যকে, বাংলার ঐতিহ্যকে সুন্দরভাবে তারা পালিত করবে। কেননা এখন আর দেশে আওয়ামী সন্ত্রাসী ফ্যাসিস্ট সরকার নেই। এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার নিরলস কাজ করে দেশের মানুষকে নিরাপত্তার জন্য নিশ্চিন্ন একটি বেষ্টনী সৃষ্টি করেছেন। পাশাপাশি আমাদের দেশের মানুষ যখনই এই কলঙ্ক অধ্যায় বাদ দিয়ে আজকে বিভিন্ন সামাজিক এবং ধর্মীয় অনুষ্ঠান করছেন, তারা অত্যন্ত আনন্দের সহিত এবং সকলে পরিবার পরিজন নিয়ে মুক্ত স্বাধীন বাতাসে ঘুরে বেড়াচ্ছেন। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি kalihati উপজেলা সহ মিশন নাইনটি ও বাংলাদেশের সকল বাঙালির জন্য বৈশাখী শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা করি যে যেহেতু বাংলাদেশে ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত, সেহেতু আগামী দিনগুলোর আমাদের দেশের এই মানুষ সবাই সুন্দর এবং সমৃদ্ধশালী একটি দেশে পরিণত করবেন সহযোগিতা করে। পাশাপাশি আমাদের নেতা বেনজির আহমেদ টিটু সাহেবের জন্য আমরা সম্মিলিতভাবে দোয়া করি, উনি যেন আমাদের সুস্থ এবং সুন্দর জীবনযাপন করতে পারে এবং kalihati মানুষের জন্য আগামী দিনের উনি আস্থার এবং ভালোবাসার ব্যক্তিত্বে রূপান্তর হয়।